আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Doctors Agro YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার অনেক ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আমার বাছুরে লাম্পি হয়েছে, তো প্রায় 3 মাস হয়ে গেছে, গত হয়ে গেছে, বাট যে লাম্পির ঘাগুলা শুকাচ্ছে না। কারণ হচ্ছে কি, ঘা শুকাইলেও দেখা যায় যে 2 দিন পর বা একদিন পর দিন শেষে গরু চাট মানে বাছুরটা চেটে চেটে ঘাটা আবার আগের মতো পুনরায় করে ফেলতেছে। মানে যে সারাদিন বা 2 দিন যে ঘাটা শুকায় সে ঘাটা আবার জিব্বাটা চেটে আবার আগের মতো করে ফেলে। তো এইটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাকে অনেকে কমেন্ট করছিলেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো এরকম হলে আপনাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে, ইজি একটা টেকনিক। এই টেকনিকটা অবলম্বন করলে ইনশাল্লাহ 99% ইনশাল্লাহ আপনার ওই সমস্যা থাকবে না, খুবই দ্রুত ঘা শুকায় যাবে। মূলত হচ্ছে কি, আপনার গরুটাকে চাটাচাটি রোধ করতে হবে, যেন ও জিব্বা দেয়া কোনো জায়গায় চাটাচাটি করতে না পারে। এটা রোধ করলে কিন্তু আপনার এনাফ, তাহলে গা খুবই দ্রুত শুকায় যাবে। টেকনিকটা এতটুকুই, মানে আপনি যদি প্রান্তিক খামারি হয়ে থাকেন, অর্থাৎ বাইরে গরু লালন পালন করেন বা বাইরে গরু বেঁধে রাখেন, তাহলে দুই পাশে দুইটা এরকম খোঁটা কাটতে হবে। ঠিক বাছুর অনুযায়ী আপনাকে দূরত্ব অবলম্বন করতে হবে। যেমন বাছুরটা ছোট, 3 ফিট দূরত্ব আমি দুইটা খোঁটা কাটছি। দুটো খোঁটার পাশাপাশি দুই সাইডে ওর গলার রশির সাথে দুই দিকে দুইটা টানা দিতে হবে, সেম এইভাবে। এভাবে টানা দিলে একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, বাস্তব দেখেন। যখন মানে আরেকটা জিনিস বলে নেই, মানে আপনার যখন লাম্পিতে ঘা হয়, স্কিনের বা যে বডিতে যে পক্সগুলো ফেটে যায়, এটা আহামরি তেমন সমস্যা না, এটা এই যেভাবেই দ্রুত শুকায় যায়। বাট পায়ের মধ্যে যে ক্ষতটা হয়, সেই ক্ষতটা শুকাতে অনেক সময় লাগে, এই ক্ষতগুলো চাটাচাটি বেশি করে। তো সেই ক্ষেত্রে দেখেন আমি দেখাচ্ছি, যদি ওর পিছনে যদি কোনো পায়ে ক্ষত হয়ে থাকে, দেখেন মানে প্রথম হচ্ছে যদি আপনার ওর এই পাশে যদি কোনো ক্ষত থাকে, যদি এই পাশে ও চাটতে যায়, এই যে দেখেন এতটুকু, এর পাশে কিন্তু যেতে পারবে না, টান হয়ে গেছে রশিটা। ঠিক যদি আবার অপোজিট পাশে হয়ে থাকে, এই পাশে যখন আসতে চাবে এই দেবে টান লাগবে, আর যেতে কিন্তু পারবে না। সিস্টেমটা এরকমই। তো অনেকে আবার আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি যেভাবে বাঁধছেন গরুটা কি ঠিক মতো শুইতে পারবে কিনা বা খাইতে পারবে কিনা। হ্যাঁ, নো প্রবলেম, এটাতে কোনো সমস্যা হবে না, ও ঠিক খাইতেও পারবে, শুইতেও পারবে ইজি ভাবে, কোনো প্রবলেম হবে না। শুধু এতটুকুই, ও ঘাটা এদিক ওইদিক ঘুরাইতে পারবে না বা চাটতে পারবে না। তো মূল উদ্দেশ্য তো চাটাচাটিটাই। আপনি যদি চাটাচাটি বন্ধ করতে পারেন, এনাফ, আপনার সুস্থ হয়ে যাবে। তো এখানে চাটাচাটি বন্ধ রোধ করার জন্য আপনারা অবশ্যই অ্যালার্জি নাশক ওষুধ খাওয়াইতে হবে। অ্যালার্জি নাশক ওষুধের মধ্যে আপনারা ফেনাডিলবেট এই ট্যাবলেটটা খাওয়াবেন। ফেনাডিল এটা 100 কেজি বডি ওয়েটে একটি করে ট্যাবলেট। তো এইটা খাওয়াবেন। সেই সাথে ঘা শুকানোর জন্য দ্রুত ঘা শুকাতে ভিটামিন সি জাতীয় অর্থাৎ লেবুর শরবত, এটা আপনারা প্রতিদিন খাওয়াবেন, কন্টিনিউ লেবুর শরবত খাওয়াবেন। সেই সাথে চুলকা চুলকি রোধ করতে ফেনাডিলবেট এই ট্যাবলেটটি খাওয়াবেন। আর এই টেকনিক অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যাটি খুবই দ্রুত সলভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা বেশি লং করলাম না, আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে খামারিদের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।